ওই ফাইলের মধ্যে এমন কি আছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হতে পারে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসেব রয়েছে। কাকে দিয়েছেন, কার থেকে নিয়েছেন সে একটা ভয় থাকতে পারে, তার জন্যই ফাইল নিয়ে চলে গেলেন। IPAC-এর সবুজ ফাইলের গোপন কীর্তির রহস্য ফাঁস করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। ইডির তল্লাশির সময় IPAC-এর কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে মুখ্যমন্ত্রী mamata banerjee একটি ফাইল নিয়ে বেরিয়ে যান। এই ঘটনা ঘিরে রাজ্যে রাজনৈতিক তরজা তীব্র হয়েছে। মুখ্যমন্ত্রী যে ফাইলটি সঙ্গে নিয়ে যান তাতে কি তথ্য ছিল তা এখনো ইডি স্পষ্টভাবে জানাতে না পারলেও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ওই ফাইলের বিষয়বস্তু নিয়ে বিস্ফোরক দাবি করে বসেছেন। বীরভূমের সিউড়িতে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেন, ওই ফাইলের মধ্যে এমন কি আছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হতে পারে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসেব রয়েছে। কাকে দিয়েছেন, কার থেকে নিয়েছেন সে একটা ভয় থাকতে পারে, তার জন্য এই ফাইল নিয়ে চলে গেলেন। আর যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, উনি চান যত অভারতীয় আছে সবাই বাংলায় ঢুকে পড়ুক, তারপর এটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবে। এতই কি সোজা? যতদিন আমার গায়ে এক ফোঁটা রক্ত আছে ততদিন কেউ এটা করতে পারবে না। কি বলেছেন মিঠুন চক্রবর্তী, শোনাবো আপনাদের।
ওই ফাইলের মধ্যে এমন কি আছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হতে পারে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসাব আছে। কাকে দিয়েছেন, কত নিয়েছেন, সে একটা ভয় থাকতে পারে, তার জন্য ফাইল নিয়ে চলে গেলেন। আর তৃতীয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো উনি চান যে যত অভারতীয় আছে এই বাংলাদেশে ঢুকে পড়ুক, আমাদের বাংলাতে ঢুকে পড়ুক, আর তারপরে সবাই মিলে এটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবেন। এটা কি এত সোজা? পশ্চিম বাংলাদেশ করে দেবেন? যতদিন আমার এই গায়ে এক ফোঁটা রক্ত আছে না, ততদিন कोई माई का लाल ये कर नहीं सकता। सही, कोई माई का लाल ये कर नहीं सकता। এটা বাঙালির বাংলা, এটা বাঙালিত্বর বাংলা, এটা হিন্দুদের বাংলা, হিন্দুত্বের বাংলা, সনাতনিত্বর বাংলা।
তাই সময় এসছে এখন আমাদের সবাইকে এক ছাতার নিচে দাঁড়িয়ে একসাথে মিলেমিশে ভোট করে এই সরকারকে তাড়াতে হবে।
এই সভা থেকেই তিনি আরো বলেন, যারা দুর্নীতি করেছে তাদের বাড়িতেই ইডি সিবিআই হানা দেয়, যাদের বাড়িতে রেড করেছে তারা নিশ্চয়ই কিছু না কিছু করেছে। তারপরে এর থেকে যে বড় ঘটনা ঘটলো সেই কথাও তিনি উল্লেখ করেন। কি তিনি বলেন, এই রাজ্যের প্রধান তিনি অফিসের মধ্যে ঢুকে ল্যাপটপ, কম্পিউটার, এছাড়া যত ফাইল ছিল সব তুলে নিয়ে চলে এলো। আমাদের বলা হলো ওখানে ইলেকশনের পরিকল্পনার কিছু কথা লেখা ছিল, তাই তুলে এনেছেন, আমরা নাকি জানতে পারবো। উনি এবারে বলেছেন খেলা হবে, বড় খেলা হবে। আগের নির্বাচনে বিজেপির বিজেপির লোকেদের মেরেছেন, ঘরছাড়া করেছেন, জানে শেষ করেছেন, এবার কি করবেন, কাটবেন না ঝোলাবেন? মনে রাখবেন, এবার আপনি একা খেলবেন না, আমরাও খেলবো। পেনাল্টিতে কিভাবে গোল করতে হয় সেটাও দেখাবো। শুনুন মিঠুন চক্রবর্তীর বক্তব্য।
কোথায় কেমন ইডি কোনোদিন কোন বাড়িতে ছাপা মেরেছে যারা কোনোদিন দুর্নীতি করেনি? বলুন। ইডি সিবিআই যদি কারোর বাড়িতে ছাপা মেরে থাকে, সে নিশ্চয়ই কিছু কিছু উল্টো পাল্টা করেছে। আপনার বাড়িতে ছাপা মেরেছে? মারেনি তো। আপনার আপনার তাহলে এইসব লোকদের ধরে ধরলে কেন ছাপা মারা হচ্ছে? তার মানে কিছু না কিছু গড়বড় আছে। তারপরে এর থেকেও বড় যে ঘটনা ঘটল, এই রাজ্যের প্রধান উনি অফিসের মধ্যে গিয়ে ঢুকে ল্যাপটপ, কম্পিউটার, যত ফাইল ছিল সব তুলে নিয়ে চলে এলেন। আমাদের বলা হলো ওখানে ইলেকশনের পরিকল্পনার কিছু কথা লেখা ছিল, সেই জন্য তুলে এনেছি, আমরা নাকি জানতে পারবো। আমি জানতে বলা হলো যে কিছু পরিকল্পনা আছে, তো জানতে চাই কি পরিকল্পনা করেছেন? আগের বার তো ইলেকশনের পর লোকেদের বাড়ি জ্বালিয়ে দিয়েছেন, এবার কি করবেন? দিয়ে দেবেন? কি কি পরিকল্পনা আপনাদের? আমরা বুঝি সে পরিকল্পনা। এবার তো বলছেন খেলা হবে, বড় খেলা হবে, কিন্তু বলে রাখি নিয়ে খেলা হয় না। এবার মাঠে আমরাও নামবো, দুজনে মিলে খেলবো, দুজনে মিলে খেলবো, আর দেখবেন ঠিক সময়ে পেনাল্টিতে বলটা বসিয়ে টুক করে গোল দিয়ে দেবো।
তো খেলা হবে, নিশ্চয়ই খেলা হবে। এই খেলাতে এবার আমরাও যোগদান করব।
খেলা হবে, খেলা হবে বলছেন মিঠুন চক্রবর্তী, এবং তিনি বলছেন যে দুজনে মিলে খেলবো, পেনাল্টিতে কিভাবে গোল দিয়ে দিতে হয় সেটাও দেখাবো। তো যাই হোক, এটা তো রাজনৈতিক তার বক্তব্য, বিভিন্ন সভা থেকে তিনি বলছেন, কিন্তু এই সভা থেকেই মিঠুন চক্রবর্তীকে মেজাজ হারাতেও দেখা যায়। আগে হ্যাঁ, নিজে এই দুর্নীতি নিয়ে বক্তব্য রাখছিলেন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ধরনের দুর্নীতির কথা বলছিলেন তিনি, এবং সেই সময় নিচে উপস্থিত বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কেউ কেউ হয়তো মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য, তার ছবি তোলার জন্য ক্যামেরা বের করছিলেন, সেই নিয়ে হয়তো একটা সেই সময় শোরগোল চলছিল। আর সেই দেখেই মিঠুন চক্রবর্তী হঠাৎ করে ধমক দিয়ে ওঠেন ওই বিজেপি কর্মীকে, বলেন এই আপনি চুপ করবেন। তো এই যে তার ধমক দেওয়া বা বিজেপি কর্মীকেই চুপ করিয়ে দেওয়ার যে ঘটনাটা, সেই ঘটনাটা নিয়ে স্বাভাবিকভাবে সমালোচনা তৈরি হয়েছে, সমালোচনার ঝড় উঠেছে। তো সেই সময় যে কিভাবে ধমক দিচ্ছেন মিঠুন চক্রবর্তী দেখুন।
আপনি চুপ করবেন? এই! আপনি চুপ করবেন? এই! আপনি চুপ করবেন? এই!
মিঠুন চক্রবর্তী তার বক্তব্যে দুর্নীতি প্রসঙ্গে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই IPAC-এর কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে সবুজ ফাইল নিয়ে চলে আসার যে বিষয়টি সেটা উত্থাপন করেন। তিনি বলেন যে অনেক কিছু এর মধ্যে হতে পারে, সেই ফাইলে উনি বলেছেন যে তাদের দলের অভ্যন্তরীণ বিষয়, সেগুলো নাকি বিজেপি হাতিয়ে নিতে চায় বা বিজেপির কাছে চলে যাবে সেই কারণে। কিন্তু মিঠুন চক্রবর্তী বলছেন মমতার ওই ফাইলে হতে পারে দুর্নীতির হিসেব রয়েছে, কাকে কত টাকা দিয়েছেন, কার থেকে কত টাকা নিয়েছেন, এই রকম একটা হিসেব থাকতে পারে, বিভিন্ন রকম দুর্নীতির হিসেব। তার পাশাপাশি তিনি আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ওই ফাইলে এরপরে হয়তো পশ্চিম বাংলাদেশ বানানোর পরিকল্পনাও থাকতে পারে। আপনাদের মতামত কি মিঠুন চক্রবর্তীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।